আসসালামু আলাইকুম। আমি উম্মুল নুসরাত জাহান। আমি বিআরবি হসপিটালের গাইনি বিভাগে সিনিয়র কনসালটেন্ট হিসেবে আছি। তো আজকে আমি যে টপিকটি বলবো যে ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্বের কারণগুলো কি কি। অনেকেই এখন আমরা যেটা দেখি যে আসলে এই শতাব্দীতে অনেক পেশেন্টরা এই সমস্যাটিতে ভুগে থাকে। এত মানে প্রকট যে এই সমস্যাটি হতে পারে এটি কিন্তু আগে দেখা যায়নি। তো আসলে এর সঠিক কারণ এই জন্য জানা যায় না যে কি কারণে ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্বের সমস্যাটি এত বেশি বেড়েছে। তো আসলে কি কারণগুলো হতে পারে আমি গ্রসলি কিছু কারণ বলছি। যে প্রথমত আমরা জানি যে ইনফার্টিলিটিতে কি দরকার হয়, একটি মায়ের থেকে এগ দরকার হয় এবং তার পার্টনারের থেকে স্পার্ম দরকার হয়। তো এই এগ এবং স্পার্ম যদি ঠিকভাবে না আসতে পারে কোনো কারণে, বা আসলেও সেটা যদি ঠিকভাবে ফার্টিলাইজ হতে না পারে কিংবা ইমপ্ল্যান্ট হতে না পারে, অর্থাৎ ইউটেরাসের ভিতরে আসতে না পারে, তখন কিন্তু ইনফার্টিলিটি সমস্যাটি তৈরি হতে পারে বা বন্ধ্যাত্ব সমস্যাটি তৈরি হতে পারে। তো এটি আসলে একটি গ্রস ধারণা যে কি কি কারণ হতে পারে। এছাড়াও আমরা প্রায় দেখি যে অনেক পরীক্ষা নিরীক্ষা করা হয় কিন্তু কোনো কারণ খুঁজে পাওয়া যায় না। এটাকে বলা হয় আনএক্সপ্লেইনড ইনফার্টিলিটি। এর রেটও কিন্তু অনেক বেশি। প্রতি 4 জন কাপলের মধ্যে একজনের পাওয়া যায় এরকম যে আনএক্সপ্লেইনড ইনফার্টিলিটি, অর্থাৎ সমস্ত যে আমরা যে পরীক্ষা নিরীক্ষাগুলো করি এখানে কোনো কারণ খুঁজে পাওয়া যায় না। তো এখন আসি যে আসলে এই যে কারণগুলো বললাম এগুলো একটু বিস্তারিত বলা। তো প্রথমে যেটা হয় যে এগ আসতে হবে। তো ওভারি থেকে যদি কোনো কারণে এগ না আসে, এটা কি কি কারণ হতে পারে? অনেক সময় ওভারির কোনো সমস্যার কারণে, যেমন পলিসিস্টিক ওভারি, এটা আমরা খুব কমনলি এই টার্মটি জানি, যেখানে ওভারির চারপাশে সিস্ট জমা হয়, এখানে কিন্তু ওভুলেশনটা নিয়মিত হয় না। তো এই কারণেও কিন্তু অনেকে কনসিভ করতে দেরি হয়। আবার কোনো হরমোনাল কারণে, যেমন থাইরয়েড হরমোন কিংবা কারো অতিরিক্ত ডায়াবেটিস, এসব কারণেও কিন্তু ওভারি থেকে এগটা রিলিজ হতে পারে না, যার ফলে কিন্তু কনসিভের সমস্যা হয়। এরপরে দেখা যায় যে টিউবের যদি কোনো সমস্যা থাকে, ফেলোপিয়ান টিউব, যেখান থেকে এগটা রিলিজ হয়ে যেখান থেকে যাবে ইউটেরাসের ভিতরে, এখানেও কিন্তু অনেক সময় টিউবটা হয়তো নষ্ট থাকতে পারে, টিউবটা ড্যামেজ থাকতে পারে, যার কারণে কিন্তু কনসিভে সমস্যা হয়। আবার ইউটেরাসের যদি কোনো প্রবলেম থাকে, যেমন ইউটেরাসের যদি কোনো টিউমার থাকে, পলিপ থাকে, বা কোনো আনএক্সপ্লেইনড হয়তো এরকম কোনো কারণে একটা ফার্টিলাইজড ওভাম ইউটেরাসে ওইভাবে ইমপ্লান্ট হতে পারতেছে না, বসতে পারতেছে না, তো এসব কারণে কিন্তু এই সমস্যাগুলো দেখা যায়।
আর মেল পার্টনারের যে সমস্যাগুলো হয়, এটা কিন্তু আমরা সিমেন অ্যানালাইসিস নামে একটি পরীক্ষা করি, এর মাধ্যমে বুঝতে পারি যে তার স্পার্মগুলো ভালো আছে কিনা। তো এই পরীক্ষাগুলো আমরা সাধারণত করে থাকি একজন যদি কনসিভ না হয় সময় মতো, তো এই ধরনের আমরা পরীক্ষাগুলো করে থাকি। তার এগ দেখি, তার টিউব দেখি, তার ইউটেরাস ভালো আছে কিনা এটা দেখি, তার পার্টনারের স্পার্ম ঠিক আছে কিনা এগুলো দেখি। তো এই পরীক্ষাগুলো সাধারণত আমরা করে তার কারণ নির্ণয় করার চেষ্টা করি। ধন্যবাদ সকলকে।